দুই দল ট্রাইবেকার, ট্রাইবেকার যারা জয়লাভ করবে তারাই ফাইনালে চলে যাবে। খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, পুরো ম্যাচের ভিডিও হয়েছে, এডিট করতে অবশ্য সময় লাগবে, তারপরেও চেষ্টা করব। দেখা যাক কোন দল জয়লাভ করে। টিম সির গোলকিপার শুভ, বল মারার জন্য প্রস্তুত ফিরোজ কবির। ফিরোজ কবির ভার্সেস শুভ, গোল! টিম সির বল মারবেন আবু হানিফ, গোলকিপার ইয়াসিন আরাফাত।
উপরে দিছে,
গোল
উপরে দিছে।
গোল। হ্যাঁ, রাসেল আহমেদ।
আরে খেলা আমি তার দিতেছে, নিশ্চিন্তেই মারো মনে করলে উপরে উঠবে না। ব্যাপার সব
এটা সিদ্ধান্ত নেবি না, এখন ধাক্কা ধাক্কা পাঠাসকে বুধাইরা পাঁচটা রেডি করে রাখবি আগে থেকেই। নার্ভাস কাজ কর না, আমি তিন নাম্বার মারুম, আমি দুই নাম্বারে মারুম। সুজন, গোল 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 গোল। হ্যাঁ,
দিবানি আগে যায় নোক, সিজনে গোল হয় নোক, সিজনে গোল তার না হইলে তো ঝামেলা হয়ে যাবে এখন। না না না, তুমি যেমন পারো এমনি করো, তোমার জন্য অসুবিধা। এই বলটা ফিরেও
হার হার ইয়া
সুজাবাদ
ঘাবড়াইতেছে।
আর বাইরে শট করলি গোল হয়, এই গোল গোল তোমার বাইরে যাবো কি
ইয়াসেন ইয়াসেন কয়ে দিলাম, কয়ে দিলাম। ইয়ে হ্যাঁ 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 হ্যাঁ, শট সমান সমান, ওরা দুটা মিস, ওরা দুটা মিস। কাউসার is Leo Messi, Leo Messi, Kausar, ইয়াল্লাহ।
এখানে একটা এখানে একটা সমস্যা হয়েছিল, আমাদের গলি শুভ বল মারার আগে একটু সামনে অগ্রসর হয়েছিল, যার কারণে শটটা বাতিল করা হয়েছে। পুনরায় আবার কাউসারকে শট মারার সুযোগ দেওয়া হয়েছে। দ্বিতীয়বার চান্স পেয়েও কাউসার কিছু করতে পারলো না, আমরা সকলেই দেখতে পেলাম। তার মানে কাউসারের দুইটা শটই মিস হয়েছে।
মার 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 মার।
এখন রায়হান শট করবে, রায়হানের শট গোল হয়ে গেলেই টিম সি ফাইনালে চলে যাবে।
শেষ নাকি, শেষ নাকি? ওই শটার বাকি নাই। আয় আয়।
জীবন আর ওই দিন খেলবো না।
আমি আর জীবনে।